Hello friends, welcome back to my channel. তা আজ দেখো একটা দাঁতের জন্য একটা রেমেডি বানিয়েছি, যে এটা তোমরা ব্যবহার করলে তোমাদের দাঁতে যে নোংরা ময়লাগুলো থাকে সব ঠিক বেরিয়ে আসবে, আর যে কালো দাগ পড়ে যায় দাঁতে সেটাও ঠিক হয়ে যাবে কিছুদিনের ব্যবহারের পরে। তো এটা আমি কিভাবে বানিয়েছি চলো দেখো। প্রথমে একটা বাটিতে আমি একটু হলুদ নিয়ে নিব। তো একটু হলুদ নিয়ে নিয়েছি। এবার এটাতে দিব আমি একটু নুন। তো হলুদ আর নুন দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার দিয়ে দিব একটু লেবুর রস। তো এই তিনটেকে আমি ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নিলে এবার এতে দিয়ে দিব একটু কোলগেট, সাদা কোলগেটে এখানে দিতে হবে। তো একটু দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করতে হবে। তো এই দেখো রেডি হয়ে গেছে আমাদের। তো এবার আমি লাগিয়ে দেখাবো। এই দেখো যেমন তোমরা ব্রাশ করো সেভাবে তোমরা ব্রাশে নিয়ে এরকমভাবে ব্রাশ করবে। এটা তোমরা কিছুদিন ব্যবহার করে দেখবে, দাঁত পুরো পরিষ্কার হয়ে যাবে। আর যাদের দাঁতে পোকার সমস্যা আছে, পোকা লাগে, তাদেরও এই রেমেডিটা খুবই উপকার পাবে করে। তো এইভাবে তোমরা ব্যবহার করে দেখবে। তো আর এ দেখো এবার আমি তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি। তো এই দেখো কতটা পরিষ্কার হয়েছে দেখো। তো এরকম করে তোমরা ব্যবহার করবে। বাই।